ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মৃত বিশ বছরের তরুণীকে ধর্ষণের ঘটনায় আবু সাইদ উনিশ নামে এক ডোমকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্ত ডোম আবু সাইদ জেলার হালুয়াঘাট উপজেলার খন্দকপাড়া গ্রামের মৃত জয়নাল আবেদিনের ছেলে। সে হালুয়াঘাট থানার মরদেহ আনা নেয়ার কাজ করত। মঙ্গলবার রাতে হালুয়াঘাট থানার উপপরিদর্শক এসআই জামাল বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। ওই দিন বেলা বারোটার দিকে হাসপাতালের লাশ কাটা ঘরে এই ঘটনা ঘটে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ম শিবিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় অভিযুক্ত আবু সাইদকে গ্রেপ্তার করে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়েছে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ জসিম উদ্দিন বলেন, রোববার জেলার হালুয়াঘাট উপজেলা থেকে আনুমানিক রাত নয়টার দিকে বিশ বছর বয়সী এক তরুণী ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করে। পরে রাতে হালুয়াঘাট থানা পুলিশ মরদেহ উদ্ধার করে হেফাজতে রাখে। পরদিন সকাল এগারোটায় আবু সাইদ তরুণীরা মরদেহ হাসপাতালের মর্গে নিয়ে আসে। আসার পর মর্গে মরদেহ রেখে আবার চলে যায়। আধা ঘণ্টা পর আবারও ডোম আবু সাইদ ও তার সঙ্গী এসে মর্গে ঢুকে ধর্ষণ করে সেখানে ঘুমিয়ে পড়ে। পরে মর্গের কর্তব্যরত ডোম এসে মর্গ অন্ধকার দেখতে পেয়ে লাইট জ্বালায়। এ সময় আবু সাইদ ও তার সঙ্গীকে মর্গে ঘুমাতে দেখে। মরদেহ দেখে কর্তব্যরত ডোমের সন্দেহ হলে ডাক্তারকে খবর দেয়। ডাক্তার এসে ময়নাতদন্ত করে ধর্ষণের বিষয়টি জানায়। তিনি বলেন, ডাক্তার ধর্ষণের বিষয়টি নিশ্চিত করলে হালুয়াঘাট থানায় খবর দেওয়া হয়। পরে হালুয়াঘাট থানা পুলিশ আবু সাইদ ও তার সঙ্গীকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে আবু সাইদ ধর্ষণের বিষয়টি স্বীকার করলে তাকে গ্রেপ্তার করে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করে। মামলার বাদী হালুয়াঘাট থানার উপপরিদর্শক এসআই জামাল বলেন, আবু সাইদ জিজ্ঞাসাবাদে ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। সে হালুয়াঘাট থানায় মরদেহ আনা নেয়ার কাজ করত।